হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Amin and Aziz ফ্যাশনের পক্ষ থেকে। আজকে দেখাবো নৌশিন হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। আমাদের প্রতিনিয়ত কালার আপডেট হয়। আজকে যে কালারগুলো নিয়ে আসলাম অনেক অনেক সুন্দর সুন্দর কালার। জি, এটা থাকতেছে মাখন জর্জেট কাপড়ের মধ্যে, একদম কমফোর্টেবল। বুকে থাকতেছে অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে। বুকে সুন্দর করে কুচি দেওয়ার কারণে আপনি এক্সট্রা কোনো ওড়নার কোনো প্রয়োজন হবে না। একদম থাকতেছে কেন সেম কাপড়ে থাকতেছে নিকাব। নিকাবের ভিতরে আপনার থাকতেছে ফলস কাপড় দেওয়া আছে, চেহারা দেখা যাবে না। এবং কি থাকতেছে আপনার ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো ফেসের মধ্যে হয়ে যাবে। মাথার উপরে অনেক সুন্দর করে চার লেয়ারের কুচি আছে, একদম অনেক সুন্দর। যে ফুল ওভারলক করা আছে এবং কি ফুল ইনার দেওয়া আছে, ফুল বডিতে ইনার দেওয়া আছে। যে নিচে আছে অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে। জি, এটা দেখেন, আমি প্রাইসটা বলে এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। জি, নেক্সট কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। ব্যাক সাইডটা দেখে দিচ্ছি। জি, এগুলো দোকানে আমরা বিক্রি করি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা করে। যারা অনলাইনে ডেলিভারি চার্জ দিচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, এই কালারটা দেখেন, এই কালারটা বারো মাস পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। জি জি, কালারটা দেখেন অনেক সুন্দর কালার। দামটা বলে দিচ্ছি, দামটা হচ্ছে কেন আমরা দোকানে বিক্রি করি সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা করে। যারা অনলাইন ডেলিভারি চার্জ দিচ্ছেন তাদের জন্য রয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর কালার। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, এই কালারটা দেখেন একদম হোয়াইট। জি, এই কালারটা আমাদের বারো মাস পেয়ে যাবেন। জি, এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে লাস্ট ওয়ান যে কালারটা নিয়ে আসলাম অনেক সুন্দর। যে প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপ লোকেশন আসতে যাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলায় বারো নম্বর দোকান।